হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ হাতটা কেমন লাল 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 লাগছে। আর এটা হচ্ছে কালকে একটুখানি মাথায় এ করেছি, কি বলতো, হেনা করেছিলাম, সেই জন্য এই হাতে মানে এতটাই লাল হয়ে রয়েছে, দেখো হাতটা উঠছেই না। আর এখন দেখো এই যে বিছনা টিছনাগুলো গোছাবো, তারপরে হচ্ছে বেরাবো। আজকে মেয়ে বাড়ি রয়েছে, তারপরে রান্নাটা কমপ্লিট, মানে যা যা করার করবো সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবো। আর আগে বিছনাটা গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে আবার আসছি তোমাদের সামনে। আর আজকে বেরোবো হচ্ছে ভাইয়ের মেয়ে আমি মিলে একটু মার্কেটিংয়ে যাব। মার্কেটিং আমাদের হয়ে গেছে যদিও, কিন্তু তা সত্ত্বেও আবার একটুখানি বেরোবো, ইচ্ছা আছে, তোমাদেরও সাথে নিয়ে যাবো। তাহলে চলো। না, আর আমার মনে হয় খুব ঠান্ডা লেগেছে আমার, বুঝতে পারছো তো, গলাটাও ব্যথা করছে, মানে এতটা গরম পড়েছিল না, সেই জন্য এত ফ্রিজের জল খাওয়া হয়েছে বলে ঠান্ডাটা লেগেছে। তাহলে চলো আগে বিছনাটা গোছাই, সাথে থাকো।
দেখো আস্তে আস্তে আমার সব কাজগুলো হয়ে গেল। আর এদিকে না খুব তাড়াহুড়ো করছি, কেন বলো তো, বেরাতে হবে। আর এই যে চারোদিকে কাজ করতে করতেই না আমার মাথাটা খারাপ হয়ে যায়। তা যাই হোক, আর রাস্তাঘাটের যা অবস্থা, আজ মিছিল কাল মিছিল, আর ভয়াবহ। আর না সত্যি কথা বলতে এবারে পুজোটা মনেই হচ্ছে না, চারিদিকে যা জিনিস ঘটছে তা দেখে পুজোয় ফেরার যে একটা আনন্দ, সেই আনন্দটাই মনে হয় এখন নেই। তা কি বলবো বলো, তোমরাও তো জানো কি ব্যাপার স্যাপার ঘটছে, সেগুলো তো খবরে তোমরা সবই দেখতে পাচ্ছ। মানে আর ভালো লাগছে না, কি বলো তো, এই এত চারিদিকে এই অনাচার, এই আর ভাল লাগে না। মানে বাচ্চা মেয়ে, সেই যে ঘটনা, সেই সব ঘটনা শুনেই যেন গা হাত পা কেমন হয়ে যায়। মানে এখন মনে হচ্ছে যে বাইরে বেরোনোটাও মনে হয় সেফ নয়, কি বলবো বলো। তা যাই হোক, রাস্তাঘাটে বেরোনো নিয়ে বাচ্চাদের নিয়ে সেটাও মনে হয় রিস্ক হয়ে যায় খুব। তা কাজ হলে তো করতেই হবে, কিছু তো করার নেই। তাহলে চলো বিছানাটা গুছিয়ে নিয়ে অনেক বক বক করলাম, এবার কাজ টাজ গুছিয়ে খাওয়া দাওয়া করে তারপর মেয়ে আর আমরা সবাই বেরিয়ে যাব। তাহলে চলো।
দেখো বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার মেয়েকে টিফিন দেবো, দিয়ে তারপরে মোটামুটি বেরাবো খেয়ে দিয়ে, বুঝতে পেরেছো তো? মানে বিছানাটাই আমার গোছানোটা বাকি ছিল। আর রান্নাটা হয়েছে তোমাদের দেখাচ্ছি, সাথে শেয়ার করছি। আর রান্নাঘর ফান্নাঘর বাসনগুলো নিচে নামিয়ে দিয়ে আসি, মেয়েটা চলে আসবে। মেয়েটা যদি এত তাড়াতাড়ি আসে তো মেজে দেবে, নাহলে পরে মাজবে। সব অনেক বাসন পড়েছে, বাসনগুলো ও মাজবে, নামিয়ে দিই, আর আমি ঘর দোরগুলো মুছে নিই, বুঝতে পেরেছো? তাহলে চলো। আমার একটা জামা ফেরত দেওয়ার আছে এখানে, অজয় জামা, দেখি সিটি মার্টে যাবো, ওখানে ফেরত দেওয়ার আছে, গিয়ে আবার ফেরত দিতে হবে, বুঝতে পেরেছো? আগে ফ্রিজ খুলে বেড়ালটা দেখো বেরিয়ে আসে, ভাবে ফ্রিজে কি খাবার আছে, এই দেখতে পেরেছো? মানে যখনই আমি ফ্রিজ খুলবো ও বেরিয়ে আসবে। তাহলে চলো। আর তোমাদের সাথে আরেকটা জিনিস আমি, দাঁড়াও, আমি তো মোটামুটি 3টের সময় বেরোবো, স্নান করে এসে তোমাদের সাথে আরেকটা জিনিস আমি শেয়ার করবো। এখন তো মোটামুটি রোজই বেরানো হচ্ছে। আর কি কি কসমেটিক্স কিনেছি, আর কসমেটিক্স কিনে আমার মানে কি বলবো মাথাটা ঘুরে গেছে, এত টাকা খরচ হয়ে গেছে না, আর ভালো লাগছে না। বরকে যদি বলি বর একদম দেবে, মানে আমার ব্যাংক থেকে পে করেছি তো, আর বরকে বলবো যে এতগুলো টাকা ফুরিয়ে গেছে, ব্যাস হয়ে গেছে। যদিও আমার টাকা, কিন্তু ও আবার এত এরকম ভাবে হুটপাট খরচ করতে পছন্দ করে না।
তা যাই হোক, আমি আর মেয়ে কালকে গিয়ে মনের সুখে মানে সব জিনিস কিনেছি, আর এত টাকা যে বিল হয়ে যাবে ভাবতে পারিনি। আর কত টাকা বিল হয়েছে তোমাদের দেখাবো, আর তার সাথে একটা গিফটও দিয়েছি। তাহলে চলো সঙ্গে থাকো। দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘরটা চলো চান তো হয়ে গেছে। এই যে ও বাসন টাসন মেজে রেখে গেছে, ঠিক আছে। আর দেখো এই প্লাস্টিকটা নতুন লাগিয়েছি, তাড়াতাড়ি করে খেয়ে নি, চলো খেয়ে বেরিয়ে পড়ি। এই যে ও চলে এসছে, চল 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 চল, ওকেও খেতে দেবো। চলো যাও বাইরে বসো, দিচ্ছি খেতে দিচ্ছি, বসো। ওই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে, মোটামুটি সবই পরিষ্কার আছে। জামা কাপড়গুলো গোছাবো, গুছিয়ে চলে যাবো। বর বেরিয়ে গেছে, এবার যাবো। এই যে বর খাওয়া হয়ে গেছে, ও চলে গেছে। চলো শুকোটা দিয়ে নিই, আমি গেছে নিচে স্নানে, ও আসুক, আমরা খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। চলো দেখো এইমাত্র আমার খাওয়া হলো, এইমাত্র খেয়ে আমি মানে এখনো কি বলতো মেয়ে জামা পরছে। আর তোমাদের সাথে আমি বলেছিলাম না শেয়ার করব আমি কি কি কিনেছি আর গিফট পেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও, আমি কসমেটিক্সের কত জিনিস কিনেছি দেখাচ্ছি, দাঁড়াও। এই দুটো কি বলতো, এই দুটো হচ্ছে রুম ফ্রেশনার। এই যে এই দুটো কিনেছি, এটা আগে দেখাচ্ছি, তারপরে আমি যেগুলো মানে কিনেছি সেগুলো দেখাচ্ছি। তারপরে দেখো কত বড় ব্যাগ, তার সাথে আছে গিফট। কি গিফট দিয়েছে সেটা তো খুব ভালো। এই দেখো একটা কালার কিনেছি গার্নিয়ারের, এই যে গ্রে কালার, আমি এটা প্রত্যেকবার পুজোয় মাখি এই কালারটা। এই দেখেছো, এটা একটা কিনেছি লরিয়ালের, এই গার্নিয়ার বলছি, লরিয়ালের, বুঝেছো। এই দেখো ল্যাকমের একটা সিসি ক্রিম। আমি সবই ল্যাকমের প্রোডাক্ট কিনেছি, ওই জন্যই দামটা বেশি নিয়েছি, বুঝতে পেরেছি। যে ল্যাকমের একটা কম্প্যাক্ট, সব ল্যাকমের কিনেছি, আর আমি ল্যাকমেটাই ইউজ করি। এই যে ল্যাকমের একটা সানস্ক্রিন, এটা তো আমার সারা বছর লাগে, বুঝেছো তো? এই সানস্ক্রিন আমার সারা বছর লাগে। এখন একটা সানস্ক্রিন কিনেছি। এটা হচ্ছে ব্লু হেভেনের একটা দেখো, এটা কি বলবো, ফাউন্ডেশন, ব্লু হেভেনের ফাউন্ডেশন। এটা তো মেয়ে কিনেছে ব্লু হেভেনের। কত টাকা বিল হয়েছে আমি তোমাদের বলছি, দাঁড়াও। এটা হচ্ছে লেয়ার ওয়াটার গার্ল, এই যে একটা দেখো L18 এর লিপস্টিক, দেখো কালারটা কিন্তু খুব ভালো, ঠিক আছে। একটা L18 এর লিপস্টিক। আমার 2500 টাকা বিল হয়ে গেছে শুধু, জানো। এ দেখো একটা বোরো প্লাসের অ্যালোভেরা জেল, একটু অন্ধকার অন্ধকার হচ্ছে, বুঝতে পেরেছো? দেখো বোরো প্লাসের একটা অ্যালোভেরা জেল নিয়েছি। কালকে আমি চুল কাটতে গিয়ে আর এই জিনিস কিনতে গিয়ে আমার সব পয়সা শেষ। এই দেখো একটা আইলাইনার, একটা নেল পালিশ, শুধু একটা না, আমার অনেক নেল পালিশ কেনা হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এটা জাস্ট L18 এর একটা কালার, এই যে এটা কিনেছি। একটা হচ্ছে লিপস্টিক, এটাও একটা লিপস্টিক স্টিক, আর এটা হচ্ছে মাস্কারা। দেখো কত কি কিনেছি। আর একটাও আছে, আর আছে হচ্ছে একটা সিঁদুর, দেখতে পাচ্ছ? তাহলে তোমাদের দেখাই। আর এই দুটো তো আছেই, রুম ফ্রেশনার। আর এইগুলোর সাথে আমাকে দেখো একটা ফ্রি দিয়েছে প্রভুজি সোনপাপড়ি। 2500 টাকার কেনাকাটায় এটা আমি ফ্রি পেয়েছি, বুঝতে পারছো?
আমার তো মাথা খারাপ হয়ে গেছে, এত দামে, মানে কোনোবার কিনি না, এবারে একদম এতগুলো টাকা আমার শেষ জলে। আর এটা গিফট দিয়েছে। তাহলে চলো এখন চলে যাবো শ্যামবাজারে, আবার আবার টাকা খরচা, মানে পুজো আসা মানেই একদম টাকার গচ্ছা। এবার তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি জিনিসগুলো, দাঁড়াও চলো।
দেখো তোমাদের আবার ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি কি কি কিনেছি। এটা লিপস্টিকটা, কালারটা খুব সুন্দর, বুঝেছো? তাহলে এই টোটাল মোট আমার পড়েছে 2500 টাকা, বুঝতে পেরেছো সব নিয়ে। আর এই পারফিউমটা যারা ইউজ করোনি তারা কিন্তু অবশ্যই ইউজ করতে পারো, দারুণ পারফিউম। এটার একটা ইউজ করছি আমি, এইটা দেখো, এটাও কিন্তু ভালো। আমরা লেয়ার ওয়াটার গার্লটা ইউজ করি, খুব সুন্দর গন্ধ, বুঝেছো? এটা এবারে নেই, সেই জন্য এটা নিলাম। তাহলে দেখো কমপ্লিট আমার পুজোর। আরও সব আছে, দুল, তারপরে হচ্ছে আরও নেল পালিশ টেল পালিশ কিনেছি, বাট এগুলো হচ্ছে। আর আমি ল্যাকমি ছাড়া মাখি না, আমি ল্যাকমের প্রোডাক্টটাই বেশি ইউজ করি, বুঝতে পারছো? তাহলে চলো।
হ্যালো গাইস, চলো আজকে আমরা একটু মার্কেটিংয়ে যাচ্ছি। আমার ভাইয়ের মেয়ে, আমি, আমার মেয়ে সবাই মিলে মার্কেটিংয়ে যাচ্ছি একটুখানি। আর এইমাত্র বাড়ি থেকে কাজ করে এই ফিরলাম, এখানে এলাম আর কি বাপের বাড়িতে দিয়ে আমরা তিনজনে মিলে এখন যাচ্ছি একটু মার্কেটিংয়ে। তাহলে সঙ্গে থাকো, চলো কি কি কিনছি না কিনছি হয়তো শ্যামবাজারে গিয়ে তোমাদের দেখাতে পারবো না, আমি তো হাতিবাগান শ্যামবাজারেই মার্কেটিং করি। তাহলে চলো এবার যাবো, ওদের ডাকি, ডেকে এবার বেরাবো। তাহলে চলো সঙ্গে থাকো। খুব গরম গো, চলো চলো। দেখো এরা নামছে দুজন, ওদের আজকে দ্বিতীয়া, ওদের আজকে থেকে সাত শুরু হয়ে গেছে দুজনের।
তা আগের বছরের জামা পরে।
দেখেছো অন্ধকারে নামছি আমরা। এই বৃষ্টি আসছে
এবার ছাতা নিয়েছো?
একটা।
মলের মধ্যে ঢুকে বসে থাকবো তাহলে। পিঙ্ক কালারের নিতে পারতিস।
চলো দরজাটা দিয়ে দিই, বেরাচ্ছে। এই এদিক দিয়ে চল। এই দেখো আমাদের এখানে ঠাকুর এসে গেছে, দেখতে পেয়েছো? এটা আমাদের পাড়ার ঠাকুর চলে এসেছে। এই তারা তোরা, মুখটা দারুণ হয়েছে দেখো। এই দেখ বিড়াল ঘুরে বেড়াচ্ছে। চলো আজকে দ্বিতীয়াতে, এই ওকে ওরম করিস না, চল। দেখো আমরা জামা কাপড় কিনতে এসে খাবার জায়গায় ঢুকে পড়েছি। ওদিকে জামা কাপড় আছে, এদিকে খাবার আছে, আমরা খাবারের জায়গায় ঢুকে পড়েছি। খাবার দেখে একদম চলো আমরা চিপস কিনছি এখন, জামা কেনা হয়ে গেছে।
ওই সাইডে ফুল হাতা রয়েছে।
দেখেছি না, আমাদের জন্মদিন আছে, অরিনের জন্মদিন।
এখন আমরা চলে এসেছি বাড়ি, কেনাকাটা হয়ে গেছে, একেবারে ফুলফিল বাড়িতে চলে এসেছি। তাহলে চলো, টাটা।